cancer আক্রান্ত হয়েও লেখালেখি করছেন এই লেখক। মানবতার দৃষ্টান্ত তৈরি করেছেন অন্য লেখকেরাও। মারণব্যাধি cancer এই লেখকের শরীরে বাসা বেঁধেছে, তবুও এই ব্যক্তি জীবন যুদ্ধ থেকে পিছু হাঁটতে রাজি নন। বরঞ্চ cancer যন্ত্রণার মধ্যেও তিনি একের পর এক সাহিত্য সৃজন করে চলেছেন। এই লেখকের নাম আবীর চট্টোপাধ্যায়, বাড়ি অশোকনগরে। অপরদিকে তার cancer চিকিৎসার জন্য তাকে সাহায্য করতে এগিয়ে আসছেন অনেক লেখক, কবি, সাহিত্যিক। উত্তর 24 পরগনা দত্তপুকুরের সমাদ্দার দম্পতি তাদের বই বিক্রির কোনো টাকা গ্রহণ করছে না। সব টাকাই তারা ব্যয় করছেন আবীর চট্টোপাধ্যায়ের চিকিৎসার জন্য, যা মানবিক মুখের দৃষ্টান্ত। মৃন্ময় সমাদ্দার, তার স্ত্রী ডোনা সরকার সমাদ্দার, তাদের শিশু সন্তান অরণি সমাদ্দারের লেখা নিয়ে প্রকাশিত হয়েছে পারিবারিক সংকলন। আলোকিত কল্পনা নামে সেই পারিবারিক লেখা সংকলন এক দৃষ্টান্ত বইকি। গল্প, ভ্রমণ কাহিনী নিয়ে প্রকাশিত পারিবারিক সংকলন থেকে অর্থ একটি পরিবার cancer আক্রান্তের লেখকের চিকিৎসার সেবায় ব্যয় করেছে, যা নজিরবিহীন। এদিকে জানা যাচ্ছে, উত্তরের সাহিত্য ও ভ্রমণ কাব্য সৃজন পরিষদের প্রতিষ্ঠাতা সম্পাদক উত্তম দত্ত লেখালেখি ও পুস্তক প্রকাশনার অর্থ ব্যয় করেছেন cancer আক্রান্ত লেখক আবীর চট্টোপাধ্যায়ের সহযোগিতায়। সম্প্রতি শিলিগুড়ির শক্তিগড় গার্লস হাই স্কুল উত্তরের সাহিত্য ও ভ্রমণ এবং কাব্য সৃজন পরিষদের বর্ষবরণ অনুষ্ঠানে এ বিষয়ে আলোচনা হয়। সাহিত্যকে বাঁচিয়ে রাখতে লেখকের পাশে লেখকের এই মানবিকতার বিরাট ইতিবাচক ভাবনা তৈরি করেছে।
দম্পতি পরিবারের। হ্যাঁ, ওটাই আছে মানে শিডিউলে। তাহলে শেষ হলো সব জল্পনা, এবারে আলোকিত কল্পনা। ঠিক আছে, আবার সেই মানব প্রাচীর। যাই হোক, এ বন্ধ করা যাবে না।
মৃন্ময় সমাদ্দার, ডোনা সরকার সমাদ্দার, অরণি সমাদ্দার,
এটা কি মিডিয়ার অসুবিধা করলেন?
কোথা থেকে এসেছেন?
দত্তপুকুর, উত্তর 24 পরগনা।
এবারে
আপনাদের কি বইয়ের সংকলনের ব্যাপারটা নিয়ে কি একটা cancer আক্রান্তদের একটু যদি বলেন।
হ্যাঁ, cancer আক্রান্ত বলতে উনি আমাদের সহযোদ্ধা, সহ পরম সাধক।
পুরস্কার ও নিয়ামক সম্মাননা টোটালটাই তিনি সৃষ্টি করেছেন গৌতম ভট্টাচার্য মহাশয়, তার সম্মাননা।
এবং আমরা যখন জানতে পেরেছি উত্তরের সাহিত্য ভ্রমণ পরিবারের পক্ষ থেকে ওনাকে প্রায় প্রতিবারই যতগুলো ইন্ডিভিজুয়াল বই বা সংকলন প্রকাশ পেয়েছে, প্রত্যেকেই এই কাজটা করে এসছেন।
তো সেখানেও তো সন্ধ্যার একটা স্মৃতি লাগবে।
আমরা চাইছি আমাদের পরিবারের পক্ষ থেকে যাতে ওনার একটু আর্থিক দিক থেকে একটু সাহায্য করা যায়।
তাহলে সকল
মানে
আমি
সাথে আছেন তিনি আবীর চ্যাটার্জি, উত্তর 24 পরগনা হাবড়ার বাসিন্দা।
পুরস্কার শ্রী গৌতম
উনি বহুদিন ধরে cancer আক্রান্ত এবং এই উত্তরের সাহিত্য ভ্রমণ ও কাব্য পরিষদের প্রতিষ্ঠাতা সম্পাদক উত্তম দত্ত মহাশয়, ওনার ব্যক্তিগত বই যে কটা প্রকাশ পেয়েছে তার পুরোটাই ওনার চিকিৎসার জন্য দিয়েছে।
সেই সংস্থার সম্পাদকের শ্রী কুমার মহাশয়।
হ্যাঁ, তার দেখানো পথ দিয়েই আমরা হাঁটছি। ওনার ক্যান্সারের চিকিৎসার জন্যে আমাদের বইয়ের একটা কপি, শুধু একটা কপির মূল্য আমরা রেখে বাদবাকি যা বিক্রি হবে তা আমরা শ্রদ্ধেয় কবি আবীর চট্টোপাধ্যায়ের ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য আমরা পুরো অর্থটাই অনুদান করতে চাই।
আচ্ছা, শুনছি একটা পারিবারিক সংকলন আপনারা করেন, সেটা যদি বলেন।
পারিবারিক সংকলন, এটাই আমাদের প্রথম সংকলন এবং এই সংকলনকে মানে প্রকাশ করতে সবচাইতে যিনি মানে উদ্বুদ্ধ করেছেন আমাদের, তিনি আর কেউ নন, স্বয়ং উত্তম দত্ত।
সব কি কবিতা? এখানে কি কবিতা আছে?
এখানে একটা কথা বলে রাখি যে আমরা এই উত্তরের সাহিত্য ভ্রমণ আর কাব্য সৃজন পরিষদে প্রত্যেকটা অনুষ্ঠানেই আসি।
এটা গল্প
প্রথম যখন অনুষ্ঠানে আসি তখন এই অনুষ্ঠানে দেখে আমার ছেলে ও নিজেই নিজের থেকে একটা ভ্রমণ কাহিনী লেখে, যেটা হচ্ছে শিলিগুড়ি ভ্রমণ কাহিনী। সেই ভ্রমণ কাহিনীটা আমাদের গ্রুপে প্রায় ১৫০০ কবি সাহিত্যিক আছে, তাদের বেশিরভাগের কাছ থেকে আমার ছেলে শ্রী অরণি সমাদ্দার প্রশংসা অর্জন করেন। তখনই এই সংগঠন থেকে ঘোষণা করা হয় যে তাকে শিশু সাহিত্যিক পুরস্কার দেওয়া হবে এবং সেটা হয়েছিল ২০২৩-এ। এবছর তাকে সেই শিশু সাহিত্যিক পুরস্কারটা দিচ্ছে এই সংগঠন থেকে। পৃষ্ঠপোষকতা করেছেন শ্রী উত্তম দত্ত। আমাদের বই প্রকাশ করার কথা ছিল, আমি যেহেতু কবিতা লিখি এবং আমার হাজব্যান্ড শ্রী মৃন্ময় সমাদ্দার উনিও গল্প লেখেন এবং আমিও গল্প লিখি, আমাদের সব দিকেই লিখতে হয়। তা উত্তম দত্তই বললেন প্রথমে যে অরণি সমাদ্দার অলরেডি তখন ৪-৫টা ভ্রমণ কাহিনী লিখে ফেলেছে। যখন আমরা প্রথম সংকলনের কথা প্রকাশ করলাম ওনার কাছে ইচ্ছেটা, তখন এটা কেমন হয় যে বাবা মা ছেলে তিনজনেই যখন লেখেন এবং তিনজনেই গল্প দিয়ে যদি একটা প্রথম সংকলনটা প্রকাশ হয় তাহলে বেশ ভালো হয়। তাই আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের প্রথম পারিবারিক সংকলন যেটা নাকি এ হবে আমাদের তিনজনের, মানে আমার হাজব্যান্ড শ্রী মৃন্ময় সমাদ্দার, ডোনা সরকার সমাদ্দার এবং আমাদের একমাত্র পুত্র শ্রী অরণি সমাদ্দার। অরণি সমাদ্দার প্রায় ৬ বছর বয়স থেকে লেখা শুরু করেছে।
ওর বয়স কত?
হ্যাঁ, এখন ওর বয়স ৯ প্লাস।
ওর বয়স কত? কটা গল্প আছে এখানে?
এখানে গল্প লেখেনি, মানে এই বইটাতে শুধু ওর ভ্রমণ কাহিনী লেখা আছে।
আর আপনাদের?
আর ইদানিংকালে ও কিছু গল্প লিখছে।
আমাদের মোটামুটি ভাবে বলতে গেলে 12টা 12টা করে গল্প আছে।
কত পৃষ্ঠার বই?
এটা 64।
আমি আবীর চ্যাটার্জি, আমি অশোকনগরে থাকি, কিন্তু এখন আমি উপস্থিত জলপাইগুড়ি। এখানে আসতে পেরেছি উত্তরের সাহিত্য পরিবারের, ভ্রমণ পরিবারের মানে কর্ণধার উত্তম দত্ত মহাশয়ের হাত ধরে আমি এই জায়গাটায় পৌঁছেছি। পৌঁছানোর পরে আমার যাদের সাথে পরিচয় হয়েছে তার মধ্যে মৃন্ময় সমাদ্দার, শ্রীমতী ডোনা সমাদ্দার এবং আরও অন্যান্য যারা রয়েছেন, এরা সর্বতোভাবে আজকে দীর্ঘ 4 বছর যাবৎ আমার পাশে থেকে শুধু মানসিক না, আর্থিক দিক থেকেও এরা আমাকে সহযোগিতা করেছে। এটা হচ্ছে মানে কোনো ভাষা দিয়ে বলা যায় না যে এটা কতটা এরা একটা সেবামূলক কাজ করছে। এরকম সমাজসেবামূলক কাজ একটা খুব ভালো মানসিকতা না হলে এটা করা যায় না। হ্যাঁ, অনেকেই বই প্রকাশ করে, অনেকেই বই বিক্রি করে এবং সে তার লভ্যাংশ তারাই নেয়, কিন্তু এনারা সেই লভ্যাংশও নিচ্ছে না, বই ছাপানোর পয়সাও নিচ্ছে না। এনারা পুরো টাকাটাই আমার হাতে তুলে দেয় প্রতি বছর। মৃন্ময়দা, উত্তমদা, এরা প্রতি বছর আমাকে এই আর্থিক সহযোগিতা করে এবং এদের জন্যই আমি আমার চিকিৎসা চালিয়ে যেতে পারছি আজও পর্যন্ত। তা না হলে হয়তো আমি এখন এখানে উপস্থিত হতে পারতাম না।
আপনার কি হয়েছে? কি কোন
আমার cancer হয়েছে, তো রেকটাম cancer, সেখান থেকে পরে সেটা স্প্রেড করেছিল, করার পরে আবার রেডিয়েশন, কেমোথেরাপি ইত্যাদি ইত্যাদি চলছে, ওষুধ চলে, এখনও চলে। তা আমি এই রোগের সাথে লড়াই করতে করতে নিজের যে কর্মক্ষেত্র সেই জায়গাটা আমি হারিয়ে ফেলেছি।
এর মধ্যেও কবিতা লেখেন আপনি?
এর মধ্যেও আমি কবিতা লিখি। কবিতাটা লিখি সেটা একেবারে অন্তরের থেকে। কবিতাটা লিখি বলেই এইসব মানুষদের সাথে আমার পরিচয়, তা না হলে এই পরিবারগুলোকে পাশে পেতাম না।
Thank you, thank you.